হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসাতে। তো দেখো না, সকাল সকাল আজকে স্নান করে পুজো দিতে বসে পড়েছি। প্রথমে মেন কাজ হচ্ছে কি, ঠাকুরকে স্নান করে নিয়েছি, তারপরে চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, ফুল দিয়ে একদম সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর ঠাকুরকে এই যে এখন বাটাগুলো দিচ্ছি, দিয়ে এখন ঠাকুরকে আরতি করব। আমি যখন আরতি করে কি গান করি সেটাই চলো তোমরা একবার শুনে নাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো এই দেখো, এবার আমি ঠাকুর প্রণাম করে নিলাম, ঠাকুরকে ভালো করে প্রণাম করে নিলাম। তারপর দেখো সিংহাসনটা কীভাবে সাজিয়েছি। দেখো আমার প্রত্যেক দিন আর সিংহাসন ভালোভাবে না সাজালে না আমার একদম ভালো লাগে না। আর আমার যেদিনকে বেশি গাছে ফুল ফোটে না, সেদিনকে আমি সিংহাসন পুরো একদম সুন্দর করে গোছাই। যাই হোক না কেন তোমাদেরকে তো দেখিয়ে নিলাম। এবার ঠাকুরকে দেওয়ার পরে এবার আমি এখন রান্নাটা চাপিয়ে নেব। তো দেখো না কয়টুকুনি হাঁড়িতে আজকে ভাত বসাচ্ছি, দুজন মানুষ আর কী করবো বল, একবেলাই তো শুধু খাবো। তো সকালবেলায় আজকে মেনুতে ছিল হচ্ছে ভাত আর উচ্ছে ভাজা আর ডাল, বেশি কিছু করবো না। ও বললো এইগুলোই শুধু করো। আর আমি না শোনো, আগে না উচ্ছে ভাজা একদম খেতাম না বাপের বাড়িতে থাকাকালীন, কিন্তু শ্বশুর বাড়িতে এসে না এখন উচ্ছে ভাজা খাই, শাক খাই, মানে উচ্ছে ভাজা না খুব তিতো লাগে। আর আমি উচ্ছেটা না আজকে আলু দিয়ে ভাজছি, আলু দিয়ে ভাজলে না উচ্ছে ভাজাটা তিতোটা একটু কম লাগে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি এখন এত শাক খেতে ভালোবাসি না কি বলবো, বাড়িতে যদি শাক রান্না হয় অর্ধেক শাকটা মনে হয় আমিই খেয়ে নিই। জানি না শাকে এত কী স্বাদ পেয়েছি শ্বশুরবাড়িতে এসে, মানে কি বলবো।
এখন বাপের বাড়িতে মাকে যদি বলি না যে মা জানো তো আমি এখন খুব শাক ভালো খাই, আমার মা তো একদম অবাক হয়ে যায় যে আমি এত সুন্দর মানে এত ভালোবাসি এখন শাককে খেতে। যাই হোক না কেন, এই কথা বলতে বলতে দেখো না এই উচ্ছে ভাজাগুলোকে এখন তো ভাজতে হবে, তাই না? এই উচ্ছে ভাজাগুলোকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে নেবো। তো কড়াইয়ের মধ্যে কথা বলতে বলতে দিয়েও দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে আর পরিমাণ মতন হলুদ গুঁড়ি দিয়ে এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর ভাজা ভাজা না হলে আমার স্বামী আবার বলবে এটা হয়নি ওটা হয়নি, তাই একটু মনোযোগ দিয়ে রান্নাটা করতে হয়। মানে আমার রান্না করার সময় না গান করতে ইচ্ছে করে, মাঝে মাঝে গান করি আর রান্না করি। মানে গান করলে আমার নাকি মনটা খুব ভালো লাগে, আর রান্নাতেও বেশ মনটা বেশ ভালোবাসে। এই দেখো না উচ্ছে ভাজাটা হয়ে গেছে, মানে হয়নি এখনও আর কি, নাড়াচাড়া করছি। আর এদিকে দেখো ভাতও উতুল চলে এসেছে, ভাত হয়ে গেছে, এখন ভাতটা উপর দিয়ে নিচ্ছি। দেখো ফাইনালি আমার সকালের রান্না হয়ে গেছে। এদিকে করেছি ভাত, আম দিয়ে টক ডাল আর উচ্ছে আলু ভাজা। তো এই দেখো বলছিলাম না আজকে বাড়িতে দুপুরবেলা রাইস হবে, তার জন্য বর বললো যে চিকেনটা তুমিই রান্না করো। আমি বলছিলাম যে প্লিজ তুমি করো না, ও বলছে না চিকেনটা তুমি করো, তোমার হাতে খেতে ইচ্ছে করছে। আমি বলছি ঠিক আছে তাহলে চিকেন করি। আর এই দেখো দুটো লেগ পিস নিয়ে এসছে, আমার লেগ পিস খেতে খুব ভালো লাগে। যখনই আমাদের বাড়িতে চিকেন নিয়ে আসে না, আমার জন্য একটা লেগ পিস থাকবেই, কারণ যেহেতু আমি লেগ পিস ভালোবাসি তো আর আমার বর আমার জন্য আনবেই। তো এই দেখো মাংসটা প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর মাংসটা না আমি মশলা দিয়ে একদম মাখিয়ে বসাই না, আমি মাংসটাকেও ভেজে নিই। ভেজে দেওয়ার পরে তারপরে মাংসর মধ্যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিই। আমার এইভাবে রান্না করতে না ভালো লাগে, সবাই মশলা দিয়ে করে তো আমি পারি না। যাই হোক না কারণ রান্নাটা হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে, রাইস মানে বর পরে করবে। যে কটা বাসন ছিল আমি ভাবলাম না এগুলো বেজে মানে মেজে নিই। তো এই দেখো বাসনটা সেই মতন আর কি মেজে নিচ্ছি। মানে বৃষ্টি পড়ছে তো আর ভালো লাগছে না, এক টানা ডেইলি ডেইলি বৃষ্টি, পুরো একদম বিরক্তকর হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে না কারেন্ট নেই, দুদিন ধরে কারেন্টের খুব ডিস্টার্ব চলছে, এর জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আর জলেরও সমস্যা, জলও নেই বাড়িতে, ট্যাঙ্কিতে একদম জল নেই। তো মানে আমাদের কাকি শাশুড়ির বাড়ির থেকে জল নিয়ে আসতে হচ্ছে, আর পিছলের মধ্যে জল নিতে গেলে যা কষ্ট হচ্ছে, যদি পিছল খেয়ে যদি পড়ে যায়। তো বৃষ্টিটা হওয়াতে আবার একদিকে উপকার হচ্ছে, বৃষ্টির জল ধরে রাখছি, মানে বৃষ্টির জল গামলাতে পেতে পেতে রাখছি, ওগুলোতে একটু কাজ হচ্ছে, বাসন টাসন তো ধোয়া যাচ্ছে তাই না। জল কখনো অপচয় করা যাবে না, এই জল দিয়ে কাজ করতে হবে যেহেতু জল নেই তাই না। অনেকবার কারেন্ট অফিসে ফোন করাতে যাই, ফাইনালি আজকে কারেন্টটা দিয়েছে। তো বেশ জল আসাতে আমার মনটা খুব খুশি হয়ে গেছিলো। আর ট্যাঙ্কিতে যেইটুকুনি জল ছিল সেটুকুনি দিয়ে ভাবলাম যে আজকে বাসনটা ধুয়ে নিই। তো এই দেখো বাসনটা ধুয়ে নিচ্ছি। আর রান্না করতে গেলে না আমার অনেক বাসন লাগে, আমি একটা বাসন জানি না কি একটা পদ রান্না করলে অনেকগুলো বাসন লাগে, কী করে যে হয় আমি বুঝতেও পারি না কিছুতে। মানে বাসন মাজতে আমার এক একদিকে কী বলতো, বাসন মাজতে আমার খুব ভালো লাগে, কেন জানি না বাসন মাজতে আমার খুব ভালো লাগে, তার জন্য বাসন বেশি হলেও কোনো অসুবিধা হয় না। হ্যাঁ রান্না করলে তো বাসন হবেই তাই না। আজকে সকাল থেকে ধরো রান্নাবাড়ি করেছি, অনেক বাসন হয়ে গেছিলো, এইগুলোই আর কি ধুয়ে নিচ্ছি এবার।
আর বাড়িতে মা নেই, মারা মারা হচ্ছে বিয়ে বাড়িতে গেছে, তার জন্য রান্নাটা আমাকেই করতে হচ্ছে। রান্নাটা আমি বাড়িতে না করি না, মা থাকলে মাই রান্না করে, আর বাদ বাকি যা কাজ থাকে সংসারে সেগুলো করি। রান্নাটা বাদ দিয়ে সংসারের সব কিছুই আর কি করি। আর রান্নাটা সেরকম অতটা পছন্দ করি না করতে, কিন্তু কী বলো তো, করতে তো হবেই, বউ মানুষ তাই না। তারপরে দুটো জামা ছিল, একটা আমার একটা নাইটি ছিল আর আমার বরের একটা জামা ছিল। তো সেগুলোই ভাবছি কি একটুখানি রোদ উঠেছিলো, আমি বললাম যাক একটুখানি কেচে দিই, কেচে দিলে তো দেখ রোদটাতে তো একটু মেলে দিলে ধুয়ে দিলে তো শুকিয়ে যাবে তাই না। তার জন্য সেই মতন আর কি কেচে ধুয়ে দিচ্ছিলাম। একটু জল ঝরলে ঘরে মেলে দিলেও আর কি শুকিয়ে যাবে জামাগুলো। আর ও কাজে গেলে না তখন মানে একদিন কাজে গেলে ওর গেঞ্জি না ধুলে ওর হয় না। এই দেখো রোদ দেখেছো তো হয়েছে, জামা কাপড় মেলার মেলার পাঁচ মিনিট পরেই কী হলো, হঠাৎ আকাশ কালো হয়ে ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেল। এত বিরক্ত লাগে, উফ অসহ্য করে। এই জামা কাপড় মেলো তোলো করতে করতেই একদম শেষ। আর তোমাদের কার কার বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও তো, তাহলে আমি সেইখানে চলে যাবো ভাবছি, আর ভালো লাগছে না বৃষ্টি। আর এই দেখো বর এখন রাইস করে নিচ্ছে, কারণ রাইসটা বললাম তুমি করো, তোমার হাতে খেতে ইচ্ছা করছে। তো এইদিকে দেখো গাজর আলু ভাজা, গাজর ক্যাপসিকাম আর বিনস ভাজা। আর এইদিকে দেখো মানে ভাতটাও হয়ে গেছে। এবার এক এক করে সব কাজু কিশমিশ দিয়ে দিল, একটু লবণ চিনি দিয়ে এবার ভাজাগুলো উপর দিয়ে দিয়ে দিল। হ্যাঁ, তো রাইসটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর দেখো কালারটাও কি সুন্দর লাগছিলো, আমার জিভে জল চলে এসেছিলো একদম। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata all friend.